হয়েছে এবার আবার হয়েছে হয়েছে হয়েছে।
কি হয়েছে? তুমি তো দুই পায়ে দুই জুতা কিনছো, তা আবার উল্টা করে। জুতা কি এভাবে পরে? এ গাধা, জুতা এভাবে পরে? তোর নাম কি?
ওটা একটু মন চাইছে।
আর তোমার বাবার নাম?
বাবার নাম বাবা।
বাবার নাম বাবা।
হুম।
বাবার নাম কি বলো?
মুসলিম।
আম্মুর নাম?
আম্মুর নাম হচ্ছে শ্যামলী।
আর ভাইয়ার নাম?
ভাইয়ের নাম হচ্ছে শিয়াম।
আর তোমার গ্রাম?
গ্রাম হচ্ছে কোথায়
বলো। গ্রাম?
গোপাপাড়া।
গ্রাম?
গোপাপাড়া।
থানা?
থানা।
থানা?
তুমি বলো।
তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এইভাবে কেটে নিতে।
তুমি তো পারো। আমরা যে কোথায় যাই? এখানে কি রে, কি লাগাইছিস চোখে দেখি?
এই
এদিকে আসো।
বলে দেখো।
গ্রাম কোথায়? আমরা যে বাজারে যাই, বাজারের নাম কি?
বাজার।
বাজার।
হুম,
আমরা যে বাজার যাই, বাজারের নাম কি বলো?
আগে তুমি বলো।
তুমি বলো।
একে মিলে পঞ্চগড়।
পঞ্চগড়। থানা?
থানা
বলো।
কি?
কোথায়
তুমি এটা কেটে নেই, তারপর দিতেছি।
বলো? থানা?
তো তুমি দিবা?
বলো না।
হুম হুম হুম।
তুমি বলো না কে? তুমি খুব পচা।
তুমি কেটে নিয়ে এলাম।
তোমরা কয় ভাই?
নাম নাম নাম।
তোমরা কয় ভাই?
আবার খাই দেখো, খুব মজা।
না তুমি খাও, আমি খাবো না। তোমরা কয় ভাই বলো?
হুম,
কয় ভাই?
খুব মজা।
হুম, ইয়াম্মি।
ইয়াম।
হুম, তারপর কি?
কোলা টেস্টি।
টেস্টি। হুম, তোর নানি বাড়ি কোথায়?
তোর বাড়িতে।
বাড়িতে। নানি বাড়ি কোথায় বলো তো?
নানি বাড়ি একটু ঘুরে বলো।
তোর নানি বাড়ি বগুড়া।
আমার নানি বাড়ি বগুড়া।
হ্যাঁ, তোমার মামার নাম কি?
আমার মা নাম
মামার নাম?
মা আমি কি বলতে পারি না কি?
মামার নাম?
মামার নাম
হ্যাঁ, না, মামার নাম কি বলো?
মামা।
মামা সাদিক মামা।
মামা সাদিক মামা।
তুমি সব ভুলে যাও খালি।
তাহলে আমি
তোমার নানি বাড়ি যাবা নাকি?
হুম।
কবে?
কি সকালে।
সকালে। তোমার না কি নানি বাড়ি ভালো লাগে?
এখন। হুম।
কিন্তু তোমার বাবা যাইতে দেয় না, না? হুম?
না।
তোমার বাবা খুব পচা, আমাদেরকে যাইতে দেয় না, না?
এখন আমরা
চুপি চুপি করে চলে যাবো। আচ্ছা আচ্ছা, আমরা পালাবো তোমার নানি বাড়ি। তোমার ভাইয়া আগে আসুক। তোমার ভাইয়া কোথায় গেছে? মাদ্রাসায় গেছে। তুমি যাবা না মাদ্রাসায়?
হুম।
লেখাপড়া করবা না?
হুম।
লেখাপড়া করে কি হবা?
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
আর হাগক।
তারপর? হুম?
আর হারক।
হারক?
হুম।
হারক আবার কি?
ওইটা যেটা অনেক দিন মানুষ হইতা।
কি হাফেজ?
না, হারক।
হারক কি তাই?
স্পাইডারম্যান হারক।